নমস্কার বন্ধুরা, হোলি স্পেশালে বানিয়ে নিলাম দারুণ স্বাদের কালাকান্দ মিষ্টি। খুব সহজ এটা বানানো, আর একবার বানানো দেখলে এটা আপনারা দোকান থেকে কিনে খেতে চাইবেন না, এতটাই সহজ আর দারুণ স্বাদের হয় খেতে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম 1.5 গ্লাস লিকুইড দুধ। আর দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, আবারও কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি গুঁড়ো দুধ আর দিয়ে দেবো হাফ বাটি চিনি। আপনারা চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটা অনবরত নাড়তে হবে আর গুঁড়োর দুধটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু ফুটিয়ে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। এদিকে একটা প্লেটের মধ্যে আমি 200 গ্রাম পনির আর 100 গ্রাম আমি এখানে ছানা নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এদিকে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো ফ্লেমে রেখে ওই পনির ছানার পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। এই সময় কিন্তু নাড়া বন্ধ করলে চলবে না, তাহলে কিন্তু নিচের তলায় লেগে যাবে। অনবরত নাড়তে নাড়তে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। ঘিটা দিলে মিষ্টির স্বাদটাও ভালো আসে। আর এটা নাড়তে নাড়তে দেখবেন যখন মিষ্টিটা হয়ে আসবে তখন কড়া থেকে সুন্দরভাবে ছেড়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করলে চলবে না, মিডিয়াম টু লো ফ্লেমে করে এটাই মিষ্টিটা বানিয়ে নিতে হবে। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে আবারও ওই মিডিয়াম আঁচে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এরকম দলা অবস্থায় চলে এলে আর কড়া থেকে ছেড়ে এলে এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এটা নামিয়ে নিচ্ছি। এখানে একটা থালার মধ্যে পেপারের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এবার ওই গরম অবস্থায় থালার মধ্যে সব মিষ্টিটা নিয়ে নেব। খুন্তি বা হাতা দিয়ে হাত লাগাতে যাবেন না, এই সময় গরম থাকে। খুন্তি বা হাতা দিয়ে এভাবে চারদিকটা ছড়িয়ে ভালো করে সেট করে নেব, যাতে কাটার সময় চৌকো শেপে কাটা হয়। দেখুন এইভাবে একটু শেপ করে নিতে হবে। এবার এটাকে আমি পুরোপুরি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দিকে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে আর সুন্দর করে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব। এখানে একটা ছুরি নিয়েছি, এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। মিষ্টিটা সুন্দরভাবে সেট হয়ে গেছে বলে আর ভালোভাবে কাটাও যাচ্ছে।
চৌকো করে কেটে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট করে কাটছি, আপনারা একটু বড় বড় সাইজের কেটে নিতে পারেন। তৈরি হয়ে গেল কালাকান্দ মিষ্টি। বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।